নোট করো মুখ্যমন্ত্রী, আমি অ্যাডভোকেট Ali Afjal চাঁদ বলছি, যদি জনগণের টাকা হয়, সরকারি টাকা হয়, তাহলে তুমি প্রস্তুত হও, তোমাকে কোমরে দড়ি বেঁধে আমি হাইকোর্টে তুলব। জেলে যাওয়ার জন্য তৈরি হও, আমিও তৈরি হচ্ছি। আজকে ফিরহাদ হাকিম যে কথাগুলো বলছে, ইমিডিয়েট ওই চেয়ার থেকে পদত্যাগ করা দরকার। আর মমতা ব্যানার্জি যদি নির্লজ্জ না হবে, ওকে লাত মেরে তাড়িয়ে দেবে। বাংলাকেও কি ভেতরে ভেতরে চাইছে, ভারতকেও কি চাইছে যে আন্দারে আন্দারে এটাকে ইসলামিক কান্ট্রি করতে? ফিরহাদ হাকিম, তুমি তো হাইব্রিড মাল, তোমার মা হচ্ছে হিন্দু, বাপ হচ্ছে মুসলমান। এবং বছরে যদি চারটে বউয়ের চারটে বাচ্চা হয়, তাহলে 16টা হবে। তাহলে প্রত্যেকটা মুসলমানকে চারটে বিবি করতে হবে, তাহলে বছরে চারটে করে হবে, তাহলে সংখ্যানুপাতে ওটা 70% চলে যাবে। বাংলার বুকে মমতা বুবুর সরকার, মমতা খালার সরকার, মমতা আপার সরকার, সে টিকে আছে মুসলমান ভোটে। রাজায় রাজায় যুদ্ধ হয়, উলো খাগড়ার প্রাণ যায়। বাংলাটাকে দুটো ভাগে ভাগ করতে হচ্ছে, হিন্দু বনাম মুসলমান। কে যাদেরকে ধরলো সিবিআই, কেন 90 দিনের মধ্যে চার্জশিট জমা দিতে পারলো না? ওয়াই? ডাল মে কুছ কালা হ্যায়। আমাদের দরকার নেই এরকম ইডি সিবিআই, দরকার নেই এরকম তদন্তকারী সংস্থা।
আমরা জানি যে বাংলাদেশে এই মুহূর্তে হিন্দু নিপীড়ন যেভাবে চলছে, সেই স্পর্শকাতর একটি মুহূর্তে রাজ্যের এক মন্ত্রী তথা ফিরহাদ হাকিম তিনি বলছেন যে ইতিমধ্যেই তিনি একটি বক্তব্য রেখেছেন, যেটা বিতর্কিত বক্তব্য রেখেছেন। তিনি বলছেন যে রাজ্যে সংখ্যালঘুরাই নাকি পরবর্তীকালে সংখ্যাগুরুতে পরিণত হবে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে বিশিষ্ট আইনজীবী Ali Afjal. দাদা, এই স্পর্শকাতর মুহূর্তে ফিরহাদ হাকিম তিনি বলছেন সংখ্যালঘুরাই সংখ্যাগুরুতে পরিণত হবে, তাহলে তিনি কি বার্তা দিতে চাইছেন অ্যাকচুয়ালি বলুন তো?
দেখুন, আমি এসেছি হিউম্যান রাইটসের রাজা রামমোহন লাইব্রেরিতে একটি প্রোগ্রামে। সেই প্রোগ্রামে থেকেই আপনাদের প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। আজকে যে প্রোগ্রামটা হচ্ছে সংগ্রাম মিত্রের নেতৃত্বে, আপনি প্রশ্নটা এমন সময় করেছেন যে সময়ে সারা বাংলাদেশ উত্তাল হচ্ছে, যেখানে অন্তর্বর্তী সরকার সাধুদের ধরে নিপীড়ন করছে, জেলে পুরে দিচ্ছে, এবং ওখানকার বিএনপি নেতা সাথে মৌলবাদীরা বলছে কলকাতা দখল করে নেব, বিহার দখল করে নেব। এই যে সাহসটা ওরা পেল কোত্থেকে? তাহলে কি আমরা ধরে নেব যে সাহসটা পাচ্ছে আমাদেরই বাংলার মন্ত্রী, কলকাতার মেয়র ফিরহাদবাবুরা ভেতরে ভেতরে আন্দারে আন্দারে চাইছে যে এই বাংলাকে, যেমন ওটাকে মৌলবাদ সরকার করতে চাইছে, ইসলামিক কান্ট্রি তো করতে চাইছে, বাংলাকেও কি ভেতরে ভেতরে চাইছে, ভারতকেও কি চাইছে যে আন্দারে আন্দারে এটাকে ইসলামিক কান্ট্রি করতে? নোট করো ফিরহাদ বাবু, ফিরহাদ হাকিম, তুমি তো হাইব্রিড মাল, তোমার মা হচ্ছে হিন্দু, বাপ হচ্ছে মুসলমান। সেই জায়গায় তুমি এখানে যেভাবে বলছো যে মানুষ, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ 33% থেকে 70% চলে যাবে, অর্থাৎ গ্রোয়িং করবে, তাহলে তো ইসলামিক মতে বলে চারটে করে বিয়ে করতে হবে। তাহলে ফিরহাদবাবু একটা বিয়ে করেছে, দুটো বউ, দুটো মনা হয়েছে, তাহলে ফিরহাদবাবুর এখনও তিনটে বিয়ে করতে হবে, তাহলে চারটে হবে। এবং বছরে যদি চারটে বউয়ের চারটে বাচ্চা হয় তাহলে 16টা হবে। তাহলে প্রত্যেকটা মুসলমানকে চারটে বিবি করতে হবে, তাহলে বছরে চারটে করে হবে, তাহলে সাংখ্যানুপাতে ওটা 70% চলে যাবে। এটা কি করা সম্ভব? একটা মন্ত্রীর চেয়ারে বসে, একটা কলকাতার মতো মেয়রের চেয়ারে বসে, এই লোকটি কিছুদিন আগে বলেছিল দাওয়াতে ইসলাম, এই লোকটি একদিন ক্ষমা চেয়েছিল, এই দাওয়াতে ইসলাম কথা বলার জন্য ক্ষমা চেয়েছিল। আজকে আবার সবই কি 26 সালের ভোটকে দেখে? কারণ বাংলার বুকে মমতা বাবুর সরকার, মমতা খালার সরকার, মমতা আপার সরকার, সে টিকে আছে মুসলমান ভোটে। 5 to 7% Hindu vote পেয়েছে। তাহলে মুসলমানদেরকে ভোটকে এক কাট্টা করার জন্য আজকে এই রকম হারামজাদা, এই রকম দোকান কাটা, এই রকম কলকাতার মেয়র, যে চেয়ারে বসেছিল সুভাষচন্দ্র বোস, যে চেয়ারে বসেছিল চিত্তরঞ্জন বাবু, যে চেয়ারে বসেছিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যে চেয়ারে বসেছিল সুব্রত মুখার্জি। শরম তো করো ফিরহাদ বাবু, লাজ তো রাখো। মুসলমান ধর্মে, মুসলমান ইতিহাসে কোথায় লেখা আছে? কোরআনে কোথায় লেখা আছে? হাদিসে কোথায় লেখা আছে? তখনকার যুগে একটা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে চারটে বিয়ে করতে হয়েছিল, কিন্তু আজকে তো মুসলমানরা করে না।
তখনকার পরিবেশ পরিস্থিতি অনুযায়ী করতে হয়েছিল, কারণ যুদ্ধে যেত, একটা ছেলে বিয়ে করেছে সদ্য, আজকে তাকে যুদ্ধে গিয়ে কতল হয়ে গেল, তার বউটাকে সমাজ ছিঁড়ে খাবে, সেই জন্য সামাজিক প্রোটেকশন দেওয়ার জন্য ইসলাম তখন বলেছিল ওটাকে প্রোটেকশন দেওয়ার জন্য বিয়ে করতে। তো কিন্তু সেটাকেই পরিবার পরিস্থিতির নিয়মে করতে হয়েছিল। এখন তো পরিস্থিতি পাল্টে গেছে। আজকে ফিরহাদ হাকিম যে কথাগুলো বলছে, ইমিডিয়েট ওই চেয়ার থেকে পদত্যাগ করা দরকার। আর মমতা ব্যানার্জি যদি নির্লজ্জ না হবে, ওকে লাত মেরে তাড়িয়ে দেবে। আজকে ফিরহাদ হাকিমের মতো লোক বাংলার চেয়ারে বসার যোগ্যতা নেই, কলকাতার চেয়ারে বসার যোগ্যতা নেই। তাই ফিরহাদ হাকিম বাবু, তুমি যে কথাগুলো বলছো, এটা বাংলা, এটা সোনার বাংলা। এই বাংলাতে রবীন্দ্রনাথ জন্মেছে, এই বাংলাতে নজরুল জন্মেছে, এই বাংলাতে স্বামী বিবেকানন্দ জন্মেছে। স্বামী বিবেকানন্দ কি বলেছিল? জাত জাত করছিস, সব কটা হুঁকোতে ফুঁ দিত। ওর বাপ বলছে, "এ কী করছিস করছিস সব কটা?" বলে, জাত কেমন যায় রে দেখবো। তাই তো রামকৃষ্ণ পরমহংসদেব বলেছে, একটা পুকুর ঘাট অনেক।